Everyone, welcome to Vikas IQ. তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছো যারা এখনও পর্যন্ত সিলেবাস কমপ্লিট করতে পারোনি, অথচ তোমাদের সামনে পরীক্ষা চলে এসেছে। তোমাদের সামনে আজকে এমন কিছু পদ্ধতি, এমন কিছু ট্রিক্স, তার সঙ্গে এক্সাম্পল সহকারে প্রত্যেকটার ক্ষেত্রে এক্সাম্পল দেওয়া আছে। বেঙ্গলি থেকে, তোমাদের বেঙ্গলি থেকে এক্সাম্পল দেওয়া আছে, যাতে সায়েন্স, কমার্স এবং আর্টসের স্টুডেন্ট সকলেই যেন আনসারগুলো করতে পারো এবং যেন বুঝতে পারো প্রসেসটা কী, প্রসেসে তোমরা কিন্তু এমসিকিউগুলো সলভ করবে। ঠিক এই প্রসেসেই কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে, অ্যারাবিক বলো, বেঙ্গলি বলো, ইংলিশ বলো, ফিলোসফি বলো, সমস্ত সাবজেক্টের কিন্তু এই প্রসেসেই কিন্তু তোমরা কিন্তু আনসারগুলো করবে। যেখানে তোমার সিলেবাস কমপ্লিট হোক বা না হোক, তা সত্ত্বেও কিন্তু একটা বেস্ট নাম্বার নিয়ে কিন্তু সঠিক উত্তর, সঠিক কারেকশন, সঠিকভাবে তুমি কিন্তু এমসিকিউগুলো তোমরা সলভ করতে পারবে। বেস্ট সায়েন্টিফিক স্ট্র্যাটেজি তোমাদের সামনে আজকে শেয়ার করতে চলেছি উইথ এক্সাম্পল। কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে দেখো, আদরিণী গল্প থেকে শুধুমাত্র গল্পটা থেকে কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এক্সাম্পল দিয়েছি। খুব ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওটা হতে চলেছে। তোমাদেরকে বলবো, যারা নতুন আছো আমাদের Vikas IQ-তে, যারা নতুন ভিজিট করেছো, প্লিজ সাবস্ক্রাইব করে নাও Vikas IQ YouTube চ্যানেলটি, যেখানে তোমার সমস্ত কিছু আপডেট A to Z আমরা এই চ্যানেলের মধ্যে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করে থাকি। Best scientific strategy for solving WBCHSE West Bengal Council of Higher Secondary Education Board third semester, specially third semester MCQ only for papers, MCQ only, শুধুমাত্র এমসিকিউর জন্য আজকে গুরুত্বপূর্ণ কিছু পদ্ধতি, কিছু সায়েন্টিফিক পদ্ধতি তোমাদের সামনে আজকে শেয়ার করতে চলেছি। মনোযোগ সহকারে তোমরা কথাগুলো শুনবে এবং এক্সাম্পলগুলোর কিন্তু অ্যান্সার তোমরা দেখবে নিজে থেকেই দিতে পারবে। চলো স্টার্ট করা যাক। হ্যাঁ, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নাও। স্টার্ট করছি নাম্বার 1। দেখো, first pass, secure the easy marks. Most important হচ্ছে, তোমরা জানো 1 ঘন্টা 15 মিনিট, তোমাদেরকে 1 ঘন্টা 15 মিনিট সময় দিবে। এই 1 ঘন্টা 15 মিনিটের জন্য, 1 ঘন্টা 15 মিনিটের জন্য প্রথম যে 15 মিনিট হচ্ছে, এই 15 মিনিটে কিন্তু তোমাদেরকে 40টা কোশ্চেন পড়তে হবে। কটা কোশ্চেন? 40টা কোশ্চেন তোমাদেরকে পড়ে নিতে হবে 15 মিনিটের মধ্যে। অর্থাৎ 15 মিনিটের মধ্যে 40টা কোশ্চেন কমপ্লিট করতে হবে। তোমাদের আমার একটা বেস্ট সাজেশন থাকবে, একটা তোমরা নীল কালি নিবে 1 নাম্বার, 2 নাম্বার একটা ব্ল্যাক কালি নিবে, কারণ তোমাদের যে ওএমআর সিট হবে কি না, তোমাদের ওএমআর সিটের মাধ্যমে তোমাদের কিন্তু ই করতে হবে, আনসারগুলো করতে হবে। এই মতন 4টা অপশান থাকবে, একটু বুঝাচ্ছি, দাঁড়াও 1 মিনিট। এই হয়ে গেল 4টা অপশান, ঠিক আছে। এখানে ধরে রাখো দিয়ে দিতে পারে, এখানে এ দিতে পারে, ঠিক আছে, এখানে বি দিবে, এখানে সি দিবে এবং এখানে ডি দিবে। জাস্ট একটুখানি লক্ষ্য করো, তুমি যদি এই মতন করে ছেড়েছো যে একের ধরে রাখো এক্সাম্পল দেখো কি আছে, আদরিণী গল্পটি রচয়িতা কে, জাস্ট তুমি মনে করলে যে এ আছে, তার মানে টিক মেরে দিলে একদমই ভুল হয়ে যাবে। তোমাকে পুরোটাই কিন্তু এই মতন করে গোল করতে হবে, পুরোটাই কিন্তু গোল করতে হবে, ঠিক আছে। এটা হয়ে যাবে তোমার সঠিক আনসার। কারণ তোমার যে খাতাটা আছে না, তোমার যে কোশ্চেন মানে ওএমআর সিটটা পুরো কম্পিউটারের মাধ্যমে চেক করা হবে, কোনো মানুষের মাধ্যমে চেক করা হবে না, কোনো স্যাররা চেক করবেন না, পুরো কম্পিউটার চেক করবে, পুরো কম্পিউটারের মাধ্যমে তোমার আনসারগুলো বের করবে, বুঝতে পেরেছো? সেই জন্য কিন্তু পুরোটা তোমাকে এই মতন করে আনসারটা করতে হবে, পুরো গোল করে। ওকে, ডান। তাহলে এই যে তোমার 40টা কোশ্চেন রয়েছে, 15 মিনিটের মধ্যে পড়তে হবে, 15 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে, কীরূপভাবে করবে চলো স্টার্ট করা যাক।
মূল কথায় আসছি। প্রথমত সিকিউর মার্কস তুমি কীভাবে করবে, তোমার যে ইজি মার্কস তুমি কীরূপ পাবে। এক্সাম্পল ধরে রাখো তুমি 1 নম্বর কোশ্চেন পাঠ করছো, 1 নম্বর কোশ্চেন পাঠ করছো, এক্সাম্পল ধরে রাখো এটা হচ্ছে তোমার কোশ্চেন পেপার, ঠিক আছে, এটা তোমার কোশ্চেন পেপার। ধরে রাখো তোমার একের হচ্ছে, একের তুমি পড়ছো, একের পড়তে পড়তে তুমি দেখতে পাচ্ছ, এক্সাম্পল ধরে রাখো এটাই আছে, কথার কথা বলছি, জাস্ট একটা সহজভাবে একটা মানে আর কি দেওয়ার চেষ্টা করেছি যে আদরিণী গল্পটি কে লিখেছেন। তুমি মনে করলে যে না সঠিক উত্তর হচ্ছে ক, জাস্ট কথার কথা বলছি, তাহলে তুমি কী করবে, তোমার মানে তুমি যে পেন্সিলটা নিয়ে গেছো, একটা কালো কালি, একটা ব্ল্যাক, আর মানে একটা ব্ল্যাক আর একটা তোমার নীল কালি আর একটা হচ্ছে পেন্সিল, এইগুলো যেগুলো আমরা রুল বলি সাধারণত অনেকে পেন্সিল নিবে, ঠিক আছে। তো এবার কী করবে, তোমার যে কোশ্চেনটা আছে সেখানে তুমি টিক মারবে, ঠিক আছে। তুমি ধরে রাখো যে তোমার ক হচ্ছে, ঠিক আছে, অথচ কিন্তু ক নয়, ঠিক আছে, সঠিক উত্তর হবে গ, ঠিক আছে। তো কথার কথা ধরে রাখো তোমাদের গ হয়ে গেল, ঠিক আছে, তাহলে হচ্ছে একের গ কথা বলছি। এবার তুমি কি করবে, একের গকে তুমি টিক মেরে দেবে হালকা করে, ব্যাস। এই যে তুমি 15 মিনিটের মধ্যে 40টা কোশ্চেন পড়ছো, তুমি বিশ্বাস করো যেগুলো তোমার জানা আছে, এখানে দেখো অলরেডি বলা হয়েছে যে তোমার কুইকলি স্ক্যান অল কোশ্চেন্স, সমস্ত কোশ্চেন একদম ব্রেনের মধ্যে স্ক্যান করে নাও। 40টা কোশ্চেন 15 মিনিটের মধ্যে স্ক্যান করে নিতে হবে, 40টা কোশ্চেন 15 মিনিটের মধ্যে স্ক্যান করে নিতে হবে একদম ব্রেনের মধ্যে। মূল কথায় আসছি, যখন তুমি দেখতে পাচ্ছ যে আমার একের হয়ে গেল গ নাম্বার, কথার কথা বলছি, একের গ, তাহলে ছোট্ট করে টিক মেরে দাও তোমার কোশ্চেনপত্র ওইমার শিটটাতে নয়, ওয়েমার শিটের যে ওইমারটাতে নয় যেখানে তুমি আনসার করবে ওখানে একদম নয়, শুধুমাত্র টিক মেরে রেখে দাও। দ্বিতীয় ক্ষেত্রে চলে এসো, answer the ones you are 100% sure. তুমি সেই সমস্ত কোশ্চেনগুলো আনসার দাও যেখানে তুমি 100% একদম শিওর আছো যে সঠিক উত্তর। এক্সাম্পল দেখো নাও, এক্সাম্পল কী দেওয়া হয়েছে যে আদরিণী গল্পটি কার রচয়িতা, তুমি 100% শিওর প্রভাত কুমার মুখোপাধ্যায়, ঠিক আছে, প্রভাত কুমার মুখোপাধ্যায়, একদম তুমি টিক মেরে দাও, একদম 100% তুমি শিওর হয়ে গেলে, ঠিক আছে, 1 নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টে কী দেখবো আমরা, আমাদের যেগুলো জানা আছে ওভারঅল আর কি, ধরে রাখো তোমার 40টার মধ্যে এমন তুমি কিছু কোশ্চেন পাবে যেগুলো তোমার হুবাহু তুমি কিন্তু কমন পেয়ে যাচ্ছ, যেখানে অ্যাটলিস্ট তুমি 7 থেকে 8টা কোশ্চেন কিন্তু চোখের সামনে তুমি দেখতে পাবে আর কি, এমনভাবে যে তোমার সরাসরিভাবে তোমার মানে আর কি বই থেকে মানে একদম ডিরেক্টলিভাবে তোমার সিলেবাস থেকে বেরিয়েছে। তাহলে আদরিণী গল্পটি কে লিখেছে, তুমি যদি সিলেবাসটা ভালো করে জেনে থাকতে তাহলে আদরিণী গল্পের লেখক হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়। ডান। এটা হচ্ছে আমাদের 100% প্রথম টিপস হচ্ছে কি, প্রথম টিপস হচ্ছে 100% শিওর যে আমরা আনসার করে নিলাম একটা। এবার চলে এসো অপশন এলিমিনেশন, এটা সবচাইতে ইম্পর্টেন্ট কী আছে দেখো, যাদের সন্দেহজনক যেটা না এটা হতে পারে বা এটা হতে পারে বা এটা হতে পারে, এই যে চারটা অপশন আছে বি, এই ধরে রাখো এই যে এক্সাম্পল দেওয়া আছে, এই এক্সাম্পলটা দেখো লক্ষ্য করো, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী গল্পটি কটি পরিচ্ছেদে রয়েছে, কটি পরিচ্ছেদে রয়েছে মানে কটি পার্টে রয়েছে। এবার দেখো ফর কনফিউজিং কোশ্চেন, যেগুলো তোমাকে কনফিউজ করবে, অর্থাৎ যারা ভালো করে পড়েছো অলরেডি তোমরা জানো যে এর আনসার কী আছে, কিন্তু যারা পড়োনি মোটামুটি করে পড়েছো, শুধুমাত্র বাংলার জন্য নয় প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এই একই পদ্ধতি ফলো করবে, ওকে।
প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে একই পদ্ধতি ফলো করবে। যখন তুমি দেখতে পাচ্ছ নতুন কোনো কিছু যে তুমি কনফিউজ করছে, তুমি নতুন কোনো কিছু এখানে বুঝতে পারছো না, এক কথা একদম কাট কাট করে দাও। সেই মানে যেগুলো আর কি তোমার যেখানে কনফিউজ করছে, না এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না, এক্সাম্পল 4টা কখনো হবে না। তুমি যদিও একদিন না একদিন যদি ক্লাসে গেছো, স্যারের যদি লেকচার শুনেছো, অথবা যদি আমাদের যে ক্লাসগুলো আছে vikas IQ যদি করেছো, অথবা কোনো টিউশনিতে গেছো, শুনে শুনেই কিন্তু মুখস্থ হয়ে গেছে। আদরিণী গল্পের টোটাল 60টা পরিচ্ছেদ রয়েছে, তাই না? আদরিণী গল্পের টোটাল 60টা পরিচ্ছেদ রয়েছে, শুনে শুনে কিন্তু মুখস্থ হয়ে গেছে, জানা আছে, ঠিক আছে। অনেকে যদি না জানো তাহলে আর কি দেখবে এই মতন করে কাটবে। কেমন করে? আদরিণী গল্পের কটা পরিচ্ছেদ রয়েছে, প্রথমত তোমরা বলবে যে এত বড় গল্প, এত বড় গল্প, 4টা পরিচ্ছেদ তো কখনো হবে না, চোখ বন্ধ করে কেটে দাও। এরপরে চলে আসবো, তারপরে আর কি তুমি দেখতে পাবে যে 8টা পরিচ্ছেদ, টোটাল তোমাদের 8 নম্বর রয়েছে, 8টা পরিচ্ছেদ, ঠিক আছে। 8টা যদি দিই তাহলে কিন্তু 8টা দিলেও কোথাও না কোথাও কিন্তু একটু মানে চান্স রয়েছে মিস্টেক হওয়ার। তার মানে যখন তোমার মাথায় খটকা মারছে চোখ বন্ধ করে কেটে দাও। দেখো তোমাদের কাছে কিন্তু তোমাদের কিন্তু একটাও নেগেটিভ মার্ক নেই, তাহলে তোমাদেরকে 40টার মধ্যে 40টা ভুল হোক বা সঠিক হোক 40টাই কিন্তু আনসার করবে, 40টাই কিন্তু আনসার করবে, একটাও ছেড়ে আসবে না, ঠিক আছে। এবার চলে এসো 6 এবং 7, আমরা অলরেডি দুটো কিন্তু কেটে দিয়েছি, যেখানে আমাদের কনফিউজ তৈরি করছিল, আমরা একদম শিওর নই, কেটে দিয়েছি, আমাদের শিওর রয়েছে এই দুটোর মধ্যে। এবার দেখো তোমার মন যেটা বলবে, তোমার মন যেটা বলবে সেটা কিন্তু তুমি আনসার করবে, ঠিক আছে। অথচ কিন্তু তোমরা মোটামুটি করে তোমরা শুনে এসেছো, ঠিক আছে, যে আদরিণী গল্পের 7টা পরিচ্ছেদ রয়েছে, 7টা ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছো? এই মতন করে ধরে রাখো তুমি এর কথা কথা কেউ এটা ঠিক করলো না, এটা করে দিল, তার মানে একটা রং হয়ে যাচ্ছে, 1 নম্বর কেটে মানে 1 নম্বর কাটবে না, এখানে যেহেতু নেগেটিভ মার্ক নেই, রং হয়ে যাচ্ছে। কিন্তু শুনে শুনে কিন্তু এখানে তোমার কিন্তু মানে শুনে শুনে দেখতে পাচ্ছ আর কি, জানতে পারছো যে তোমার যে রং ইনফরমেশন যেগুলো তাকে তোমার মনে হয় যে না এটা ই হবে, মানে আর কি এটা তো হবেই না, তাহলে এই মতন করে কাটবে, ঠিক আছে, এই মতন করে কেটে দেবে। এবার তোমার যেটা মন বলছে আর কি দুটো অপশানের মধ্যে বাস যেটা হবে তোমার যেটা আর কি মনে বলছে বা আশেপাশে তোমার ফ্রেন্ডরা যা থাকছে আর কি ওদের কাছ থেকে একটুখানি গাইড দিলে আর কি হয়ে যায়, বাস কনফার্ম নিশ্চিত একদম বাস। এবার সবচাইতে বড় একটা কথা হচ্ছে কি, এর পাশাপাশি আরেকটা কথা বলবো, প্রচুর কিন্তু আদরিণী গল্প থেকে লাস্ট অ্যান্ড ফাইনাল সাজেশন তোমাদের সামনে উপস্থিত করেছি। আজকের এই পর্বে টোটাল 17টা কোশ্চেন রয়েছে 8 মার্কসের জন্য, যথেষ্ট পরিমাণ এমসিকিউ, বিকল্প মানে সমূহ, শূন্যস্থান সমস্ত কিছু, তার সঙ্গে এক্সট্রা কিছু টিপস রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে কথাগুলো শোনো। 3 নম্বরটা দেখো, 3 নম্বরটা কি বলেছিলাম জানো? 3 নম্বরটা হচ্ছে কিওয়ার্ডের পর ফোকাস করো। কিওয়ার্ড কি? কিওয়ার্ড হচ্ছে তোমার keyword match. Example in which in WBCH তোমাদের বোর্ডের নাম, কোশ্চেন্স, ঠিক আছে, option often repeat important terms, ঠিক আছে, ইম্পর্টেন্ট টার্মস বা ইম্পর্টেন্ট শব্দগুলো রিপিট হয়ে থাকে, ওকে, যেগুলো আর কি অপশন ডিরেক্টলি তোমাদের একদম বইয়ের সঙ্গে ম্যাচ করে থাকে। এক্সাম্পল দেখো, নগেন ডাক্তার এবং কুঞ্জি বিহারী বাবু যাওয়ার নিকটে এসেছিল, মানে সরি এটা কার নিকট হবে, স্পেলিং মিস্টেক হয়েছে, কার নিকটে এসেছিলেন, ঠিক আছে, কার নিকটে এসেছিলেন, কার নিকটে এসেছিলেন? নগেন ডাক্তার এবং কুঞ্জি বিহারি। যারা পড়োইনি টোটালি গল্পটা, তাহলে তো তোমাদের কাছে প্রচুর একটা মাথা বড় হয়ে যাবে, মানে বলতে গেলে একটা মাথা ভারী হয়ে যাবে। মূল কথা এখানে আসা যাক। মূল কথা এখানে আমরা দেখেছি আর কি যে আমাদের গল্পের মধ্যে জয়রামের নাম শুনেছি, জয়রাম মুক্তারের নাম শুনেছি, আর জয়রাম ডাক্তারের নাম শুনেছি। যারা ভালো করে দেখেছো, যারা ভালো করে পড়েছো, তোমার দেখে ডিপুটি বাবুর কিন্তু ডিপুটি বাবুর কাছে এরা কখনো আসেননি। তোমরা যারা আর কি পড়োইনি কিছু আর কি ওই গল্প সম্পর্কে, তোমরা আইডিয়াতেই গুলি করে পারছো ডিপুটি বাবু তো হবেই না, কারণ এটা ডিপুটি, ওই ডিপুটি চেয়ারম্যান বা ডিপুটি ওই কমিশনার বা ডিপুটি ভাইস চ্যান্সেলর, এই বিভিন্ন ক্ষেত্রে আর কি ডিপুটি শব্দ ব্যবহার হয়ে থাকে। তাহলে এটা হবে না, এক নম্বর কথা। দ্বিতীয় ক্ষেত্রে আসবো আমরা। দেখো আমরা দেখেছি যে জয়রাম কিন্তু ডক্টর নয়, জয়রাম মুক্তার, ঠিক আছে? এটা কিন্তু আমরা শুনে শুনে আমাদের জানা আছে, ঠিক আছে? শুনে শুনে আমরা দেখেছি। তাহলে এই যে দুটো অপশান, প্রথম কিন্তু এটা আমরা কেটে দিয়েছি, দুটো অপশান আমাদের হাতে রয়েছে। এই দুটোর মধ্যে যেটা তোমার মন চাইবে সেটা করে দেবে। আরেকটা অপশান রয়েছে তোমার শুধুমাত্র যেটা মন চাইবে সেটা করবে না, আরেকটা অপশান রয়েছে যেখানে তোমার কিন্তু গ্যাস করা, দেখো এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে তোমার গ্যাস রোল, গ্যাস করবে, আইডিয়াতে গুলি মারবে কোনটা, if totally unsure, যেখানে তোমার টোটালি কোনো কিছু নেই, একদম শিওর না, যেমন এই কোশ্চেনের ক্ষেত্রে বললাম টোটালি শিওর ছিলে না, তাহলে কি করবে, গো অপশন 3, একদম চোখ বন্ধ করে চলে যাও অপশন 3-তে। স্পেশালি যে তোমার বলতে গেলে যে তোমার এই বোর্ড বিশেষ করে কিন্তু তোমার আনসারগুলো যে রয়েছে মিডিল ব্রাঞ্চের ক্ষেত্রে মিডিলটাই কিন্তু ব্যবহার করে থাকে, অথবা খ এবং গ এর মধ্যে কিন্তু আনসার থাকার প্রবল একটা সম্ভাবনা থাকে, প্রবল সম্ভাবনা থাকে খ এবং গ এর মধ্যে। আবার বলছি খ এবং গ এর মধ্যে, কিন্তু এখানে আমরা বলা হয়েছে, এখানে যেটা আর কি পেয়েছি যে 3 নম্বর অপশনটা অর্থাৎ গটা সঠিক করার কথা বলা হয়েছে, কিন্তু যখন তুমি অপশানগুলো কাটবে, চারটার মধ্যে দুটো কেটে দিবে, তাহলে খ অপশন মানে উত্তর হবে অথবা গ অপশন হবে। দেখবে এটা সব ক্ষেত্রে নয়, এটা কিন্তু খ আর গ কিন্তু 90% কোশ্চেনের ক্ষেত্রে কিন্তু কার্যকর হবে। এটা 90% কোশ্চেনের ক্ষেত্রে, মানে 90% কোশ্চেন তুমি এরকম পাবে যেটা আর কি খ আর গয়েতে উত্তর রয়েছে। ভালো করে শুনবে, খ এবং গয়ের মধ্যে উত্তর রয়েছে 90% কোশ্চেনগুলো। তাহলে এই মতন করে দেখবে যখন তোমরা অপশানগুলো কেটে দেবে, খ রয়েছে আর গ রয়েছে, দুটোর মধ্যে কোনটা অপশান হবে বা সেটারে। আর যদি দুটোর মধ্যে তুমি যদি বাছাই করতেও যদি প্রবলেম হয়, চোখ বন্ধ করে গটা মেরে দাও, ঠিক আছে? হ্যাঁ, সর্বদাই ঠিক হবে এটা নয়, দুই একটা নাম্বার কাটবে বা দুই একটা নাম্বার ভুলও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গটা সঠিক উত্তর থাকে, ঠিক আছে? এক্সাম্পল কি দেখো, জয়রাম, সরি এক্সাম্পল কি আছে, জয়রাম হুঁকু হাতে করে যা টানছিলেন সেটি কি? দেখো জয়রাম হুঁকু হাতে করে কি টানছিল, এক নম্বর দেখো গুঞ্জিকা, গুঞ্জিকা আমরা কোথাও পড়িনি বা শুনিনি, এটা হবে না, কেটে দিলাম, ঠিক আছে। গড়গড়, গড়গড় কি এটাও শুনিনি, কেটে দিলাম, ঠিক আছে। দুটো থাকছে, এবার দুটোর মধ্যে কী আছে? চুরুট, চুরুট বলে কিন্তু জানি না তোমরা শুনেছো কিনা, আমার লাইফে কিন্তু দুই একবার হয়তো শুনেছি, চুরুট বলে কোনো কিছু হয় না, এটাও কেটে দিলাম। বাদ বাকি অপশান গ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। এই মতন করে থাকে কিন্তু। এবং সবচাইতে বড় একটা কথা বলা হচ্ছে যে টাইম ম্যানেজমেন্ট রুলস, তুমি শুধুমাত্র don't stick one question long too long, অনেক সময় ধরে একটা কোশ্চেন, আরে এটা কী হবে, এটা কী হবে, এই মতন করে দাঁত কামড়াচ্ছ, এই মতন করে মাথা চুলকাচ্ছ, ঠিক আছে, এই মতন করে যদি আর কি করো তাহলে কিন্তু তুমি একটা প্রবল মানে টাইম ম্যানেজমেন্ট করতে পারবে না, সমস্ত কোশ্চেনগুলো আনসার করতে পারবে না। If negative marking, ঠিক আছে, যদি নেগেটিভ মার্কিং থাকে তাহলে জাস্ট তুমি এক থেকে দুটো তুমি রং আনসার করতে পারো, যেখানে তোমাদের কিন্তু নেগেটিভ মার্ক নেই। If no negative mark attempt all question even guesses, যদিও তোমার গ্যাস করে হোক তুমি তাও কিন্তু সমস্ত কোশ্চেনগুলোকে অ্যাটেন্ড করবে। এটা হচ্ছে সবচেয়ে ভেরি ভাইটাল ইম্পর্টেন্ট বিষয়, একটাও কোশ্চেন বাদ দিয়ে আসবে না। এক্সট্রা টিপস কী বলছি আমরা, এক্সট্রা টিপসের মধ্যে যেটা দেখতে পাবো আমরা যে most MCQ are directly from text book lines, ঠিক আছে, টেক্সট বুক থেকে কিন্তু ডিরেক্টলিভাবে আমরা দেখতে পাই, যেমন করে ইতিপূর্বে আমরা কিন্তু কয়েকটা কোশ্চেন দেখলাম। ওকে, এবার দেখে দিয়েছে if you R revise definition, তুমি যদি রিভাইজ করে থাকো, তুমি যদি কি পয়েন্টগুলো দেখে থাকো, ফর্মুলা যদি জেনে থাকো, তাহলে কিন্তু কোথাও না কোথাও you can easily score 80 to 90%। যদি হালকা করে কেউ যদি পড়ে থাকে তাহলে নিশ্চিতভাবে 80 থেকে 90% স্কোর করতে পারবে। For philosophy, political science, Bengali, English, Arabic, focus or author, keyword, এই যে কিওয়ার্ডগুলো তোমাদেরকে যখন আর কি বাংলারই পড়াচ্ছিলাম, আমি বাংলার মনে হয় 3-4টা পর্ব পড়িয়েছি, এই 3-4টার মধ্যে কিন্তু তোমাদেরকে পড়েছিলাম প্রত্যেকটা লাইন ধরে ধরে এই মতন করে দাগ দিয়ে দিয়ে পড়েছিলাম, এটা ইম্পর্টেন্ট হবে, এটা ইম্পর্টেন্ট হতে পারে, এই মতন করে দাগ দিয়ে দিয়ে লাইন ধরে ধরে তোমাদেরকে পড়িয়েছিলাম, তাই না? ঠিক অ্যারাবিকের ক্ষেত্রে কিন্তু সেরকমভাবে তোমাদেরকে পয়েন্ট টু পয়েন্ট দিয়েছি, এবং ফিলোসফির কয়েকটা মানে ক্লাসেস আছে যেখানে আর কি তুমি দেখতে পাবে যে এই মতন করে লাইন ধরে তোমাদেরকে পড়িয়েছি, বুঝতে পেরেছো? ফোকাস শুধুমাত্র কিওয়ার্ড এই ফিলোসফির ক্ষেত্রে বিশেষ করে আর কি, বিশেষ করে কি রাখবে তোমাদের যে কে কি বলেছেন, সবচেয়ে মতবাদটা কি, মতবাদ ভেরি ইম্পর্টেন্ট এই ফিলোসফির ক্ষেত্রে, ঠিক আছে, কার কি মতবাদ রয়েছে। আর বেঙ্গলির ক্ষেত্রে তোমার কি ওয়ার্ডগুলো, লাইনগুলো আর কি ধরে ধরে তোমাদেরকে কিন্তু পড়তে হবে, এখানে কোনো মানে শর্টকাট কোনো কিছু বলা যাবে না। দ্বিতীয় ক্ষেত্রে চলে আসবে অ্যারাবিকের ক্ষেত্রে শুধুমাত্র বিশেষ করে সাহিত্যের ইতিহাসের আরবি সাহিত্যের ক্ষেত্রে তোমরা কি পড়বে, যে পড়বে তোমরা অথর, বুকের নাম, কে কোন বইটা লিখেছেন, ঠিক আছে। এরপরে চলে আসবে তোমরা কোথায় জন্মগ্রহণ করেছিলেন, কে লিখেছেন, এগুলো কোন বই থেকে নেওয়া হয়েছে, এই সমস্ত বিষয়গুলো, ঠিক আছে। চলো তাহলে একটু প্র্যাকটিসের মধ্যে আসা যাক, যেখানে সমস্ত কিছু আদরিণী গল্প থেকে তোমাদের সামনে উপস্থিত করেছি, ঠিক আছে। আশা করি তোমরা আনসার করতে পারবে। 1 নম্বর কোশ্চেনটা দেখো, সরি 5 নম্বরটা দেখো, ইতিপূর্বে হয়ে গেছে 4 নম্বর পর্যন্ত।
ওকে, 5 নম্বর হচ্ছে কি, নৌকোপথে পদ্মা পার হয়ে যাওয়ার পরে যাওয়ার মুখুজ্জে, স্পেলিং মিস্টেক আছে, কিসে চড়েছিলেন? মুখুজ্জে কিসে চড়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে গরুর গাড়িতে, গরুর গাড়ি করে। মুক্তারি করতে আসার সময় জয়রামের কাছে ছিল, দেখো কতটা ইম্পর্টেন্ট আছে সেটা কিন্তু 3টা এক্সট্রা মার্কস দিয়ে তুমি বুঝতে পারছো যে কতটা ইম্পর্টেন্ট আছে। যেখানে 3টা মার্কস সেখানে কোনো রকমভাবে ছেড়ে যাবে না, ঠিক আছে। আশা করবো শোনো, আমি চাই তোমরা নিজে থেকে সলভ করো, তোমাদের প্রিপারেশনটা কতদূর আছে আমি দেখতে চাই, ঠিক আছে। এবং তোমাদের ফাইনাল সাজেশন খুব শীঘ্র আজকালের মধ্যে কিন্তু উপস্থিত করছি, যেটা পুরো সিলেবাসটা তোমাদের এক জায়গাতে থাকবে। ওকে, তো তোমাদেরকে বলবো যে তোমরা একটুখানি নিজে থেকে ট্রাই করো। আমি জাস্ট তোমাদেরকে পড়ে পড়ে যাচ্ছি, তুমি কি করবে, এক্সাম্পল যেমন 5 নম্বর বললাম, তাহলে কী লিখবে 5, ঠিক আছে, ইংলিশে বলো 5-এর ঘ, এই মতো লিখে যাও। 6-এর কথার কথা বলছি ক, 7-এর গ, জাস্ট কথার কথা, এই মতন করে আনসারগুলো পড়ে যাও। যার যেটা রং হবে আমি কিন্তু তোমাদের এই কারেক্ট করে দেবো, সঠিক করে দেবো, ঠিক আছে। তোমরা কমেন্ট করো। ওকে, তাহলে একবার করে পড়ে যাচ্ছি 1 to 1, 1 by 1। দেখো 6 নম্বরটা দেখো, মুক্তারি করতে আসার সময় জয়রামের সঙ্গে ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, কী ছিল তোমাদের চোখের সামনে ভাসছে, যদি একবার যদি একটুখানি পড়ে দেখো চোখের সামনে আনসারগুলো ভাসছে, বলো কি হবে। 7 নম্বরটা দেখো, শ্রীযুক্ত জয়রাম মুখুজ্জে মশাই আদিবাসী কোথাকার বাসিন্দা ছিলেন? এক কথাই বাস চোখের সামনে ভাসছে, উত্তর এত সহজ আছে, বলো। 8 নম্বর দেখো, আদালত অবমাননার জন্য মুক্তার মশাইয়ের জরিমানা কত হয়েছিল? ভেরি ইম্পর্টেন্ট, যেখানে 3টা স্টার দেওয়া আছে কোনো রকমভাবেই মিস করবে না, ঠিক আছে, তাড়াতাড়ি উত্তর চাই, ঠিক আছে। 9 নম্বর দেখো, বামুনহাটের মেলা, বামুনহাটের মেলা কখন হয় সেটা এক কথায় বলা হচ্ছে আর কি, ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, কোনটা হবে বলো, দেখতে পাচ্ছ। 10 নম্বর দেখো, জয়রাম মুখোপাধ্যায় ছলনা করে আদরিণীকে বলেছিলেন, কি বলেছিলেন দেখলে দেখতে পারো, ওই জন্য একটা স্টার আছে ওই মতন করে, ঠিক আছে। 11 নম্বর, কোথায় কোথায় বলে বয় ব্যাক, ব্রয় ব্যাক্স, ব্রয় ব্যাক্স, এটা কোথাও মিস্টেক হয়েছে নাকি ভাই? 11 নম্বর, বেদ বাক্য, নীতিবাক্য, জ্ঞান বাক্য, উপদেশ বাক্য, এটা একটু দেখবো, আমার মনে হয় কোথায় মিস্টেক হয়েছে টাইপিং। যদি তোমাদের সঠিক উত্তর জানা থাকে 11 নম্বর উত্তর করো। 12 নম্বরটা দেখো, 12 নম্বর হচ্ছে বসুনহাটের মেলা, ঠিক আছে, বসুনহাটের মেলা ফিরে আসার পর আদরিণী কোন মেলায় পাঠানোর পরিকল্পনা ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর চলে এসো 12 নম্বর, দেখে একই কথা শোনো, সত্য মিথ্যা নির্ণয় করতে দেওয়া যাক অথবা তোমার শূন্য স্থান পূরণ করতে দেওয়া যাক। তোমার যদি একটা কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে তুমি দু তিনটা কিন্তু একসঙ্গেই গুলি মারবে। তোমার যদি একবার বন্দুক চালানোর সিস্টেম যদি জানা থাকে, তীর চালানোর সিস্টেম থাকে, ঠিক আছে, অথবা তোমার যদি একবারই সঠিকভাবে কলম চালানোর চেষ্টা থাকে তাহলে কিন্তু বাকিগুলো এমনিতে পেরে যাবে। দেখো ইতিপূর্বে কিন্তু উপরের কোশ্চেনে এটা ছিল।
পাড়ার ড্যাশ ও জুনিয়র উকিল ড্যাশ কে ছিলেন বলো? আস্তে আস্তে করে জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে এসেছিলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। 13 নম্বরটা আনসার করো। 14 নম্বর দেখো, 10ই জ্যৈষ্ঠ ড্যাশ দিন স্থির করা হলো, কোনটা বলো, উত্তর করো। 15, একদিন জলসা, স্ক্রিনটা একটু বড় করো না, ছোটো দেখতে পেলে। একদিন এজলাস, একদিন এজলাসে, এজলাস শব্দের অর্থ কি প্রথমত এটা বলো, এজলাস শব্দের অর্থ কি এটা বলবে, ঠিক আছে। এজলাস শব্দের অর্থ কি তোমাদের দেখো একটা না দেখবে, একটা কমসে কম একটা কোশ্চেন কিন্তু আসবে যার অর্থ জিজ্ঞাসা করবে, ঠিক আছে। আদরিণী গল্প থেকে এটা তোমরা নিশ্চিত রাখো, একটা কিন্তু কোনো কোশ্চেন আসবে যার অর্থগুলো জিজ্ঞাসা করবে। আদরিণী গল্পে এমন কিছু কিছু অর্থ আছে যে ডিকশনারি ছাড়া চলে না, বুঝতে পেরেছো? ডিকশনারি ছাড়া চলে না, সেই জন্য বললাম। এজলাস বলো, এজলাস শব্দের অর্থ কি? 16, সন্ধ্যার পর গৃহে ফিরিয়া ড্যাশ বসিয়া সামনে, ভেরি ইম্পর্টেন্ট বলো। তারপর দেখো 17 নম্বরটা দেখো, বিকালে, 17 নম্বরটা অপশানগুলো দেখে নাও। বিকালে পান চেবাতে চেবাতে জয়রাম মুক্তারের কাছে এসেছিলেন। জয়রাম মুক্তারের কাছে বিকালে পান চেবাতে চেবাতে কারা এসেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে স্টার দিতে ভুলে গেছি, 3টা স্টার হবে, খুব ইম্পর্টেন্ট আছে এই কোশ্চেনটা, ঠিক আছে। আনসারগুলো চাই তোমাদের কমেন্ট সেকশানে, এবং বাকি সমস্ত কিছু কিন্তু তোমাদের সমস্ত সাবজেক্টের আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলকে Vikas IQ SUBSCRIBE করে রাখবে, এবং ফোর্থ সেমিস্টারের জন্য কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করবে, যেহেতু আর কি তোমাদের থার্ড সেমিস্টার প্রায় শেষের দিকে, ফোর্থ সেমিস্টারের জন্য এই যে 81001916 এই নাম্বারে তোমরা WhatsApp করবে। ফোর্থ সেমিস্টারে খুব শীঘ্রই তোমাদের ক্লাস, সমস্ত সাবজেক্টের ক্লাস কিন্তু উপস্থিত করে দেওয়া হবে, সমস্ত সাবজেক্টের ক্লাস অ্যাক্টিভ হয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবে ফোর্থ সেমিস্টার স্টার্ট করার জন্য। আশা করি তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, এবং যেরূপভাবে কয়েকটা যে অপশানগুলো বললাম, এই যে সায়েন্টিফিক পদ্ধতি কয়েকটা আর কি, দেখো পড়াশোনা তোমাকে নিজে থেকে করতে হবে, না তোমার টিচার পরীক্ষা দিতে যাবে, না আমি যাব, না তোমার বাবা মা যাবে, তোমাকে নিজে থেকেই করতে হবে, নিজে থেকেই অপশানগুলো অ্যানালাইসিস করতে হবে, তোমাকে নিজে থেকেই পরীক্ষা দিতে হবে। এর জন্য কিন্তু তোমাকে ভালোভাবে এখনও কিন্তু সময় আছে, ভালো করে একটু বইটা খুলো, পড়াশোনা করো, ঠিক আছে। এদিকে ওদিকে না ভেগে এদিকে ওদিকে সময় নষ্ট না করে একটু বইটা খুলো, বেশি না, তোমাদের বলছে লাস্ট এই কয়েকটা মিনিটে কয়েকটা মানে আর কি দিনে আর কি তোমাদেরকে বলছি, বেশি না। তুমি যেহেতু বাংলা প্রথম কোশ্চেন মানে আর কি আসছে, যদি প্রিপারেশন যদি একটু ভালো থাকে, একটু বলতে কি তোমার মানে সমস্ত সিলেবাস শেষ, তাহলে আমি শুধুমাত্র বলবো তুমি 2 থেকে 2.5 ঘন্টা করো, প্র্যাকটিস করো, 2 থেকে 2.5 ঘন্টা প্র্যাকটিস করো বা রিভিশন করো। দ্বিতীয় কথা হচ্ছে ইংলিশ আসবে, তারপরের দিন ইংলিশ আসবে, তো ইংলিশে যদি প্রিপারেশন ঠিকঠাক থাকে তাহলে ওই 2 থেকে 2.5 ঘন্টা বা 3 ঘন্টা প্রিপারেশন করবে ডেলি, ঠিক আছে। প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা পড়ো, কথা শেষ। প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা পড়তে হবে, এটাই হচ্ছে লাস্ট চান্স এখন আর কি ভালো পাওয়ার জন্য, নাম্বার পাওয়ার জন্য এইটুকু, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। চলো যাই হোক, তাহলে পরবর্তী ক্লাসে দেখা হবে, ঠিক আছে। অবশ্যই তোমরা নতুন যারা আছো সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। হ্যাঁ, আরেকটি কথা যেটা বলছিলাম, আদরিণী গল্পের কিন্তু ফাইনাল সাজেশন এর সঙ্গে আরও কয়েকটা কথা অ্যাড হবে, মানে কয়েকটা কোশ্চেন অ্যাড হবে, যেখানে তোমাদের পরবর্তীতে মানে পরবর্তী ক্লাসে নিয়ে আসবো, ঠিক আছে। চলো, thank you so much.